আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে কথা বলবো পেট সংক্রান্ত সমস্যা নিয়ে। তার মধ্যে একটি রোগ বর্তমানে অসংখ্য মানুষ ভুক্তভোগী, যেটি সমাধান কিন্তু প্রাকৃতিক উপায়ে আপনাকে করতে হবে। কারণ আপনি দীর্ঘদিন যাবৎ আপনি ওষুধ খাচ্ছেন বাট এন্ডোস্কোপি, কোলোনোস্কোপি করাচ্ছেন, কিন্তু এর সমাধান পাচ্ছেন না। আমি যদি মেডিকেল গবেষণার কিছু তথ্য তুলে ধরি বা আইবিএসের লক্ষণ যদি বলি, যারা আইবিএসে ভুক্তভোগী, ইরিটেবল বাউল সিনড্রোম, এটি অন্ত্রে একটি দীর্ঘমেয়াদী রোগ এবং এটি সাধারণত পেট ফাঁপা, ফোলা বা ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্যর মতো বিভিন্ন লক্ষণ আপনারা দেখতে পারবেন। আইবিএসের সাধারণ লক্ষণ যদি আমি বলে থাকি আপনাদেরকে, পেটের অস্বস্তি বা পেট ব্যথা হতে পারে। সাধারণত মলত্যাগের পর পেট ব্যথাটা কমতে পারে। অনেক সময় এই মলত্যাগ ছিঁড়ে ছিঁড়ে হতে পারে বা অনেক সময় মলত্যাগ কঠিন হতে পারে, বা নাভির গোড়ায় আমরা যদি নাভির নিচে বা নাভির গোড়ায় মোচড় মারবে, যেমন আপনাকে গোড়ার বান দিতেছে, এই ধরনের আপনাকে বা অস্বস্তিকর লাগবে। আর যখন আমরা পায়খানা করতে যাই, পায়খানার পর দেখা যাবে যে আমরা আমাদের অনেকেরই ফেনা যাচ্ছে, অস্বস্তিকর হচ্ছে বা পায়খানা করলে ভালো লাগতেছে, কিছুদিন পায়খানা কঠিন থাকছে, কিছুদিন নর্মাল, কিছুদিন আবার পাতলা পায়খানার মতো। পেটে ফাঁপা, হজমের সমস্যা হলে এটি হয়, কখনো শক্ত কখনো নরম বা জলীয় মল হতে পারে। গ্যাস বা ডেকুর ওঠা, বমি বমি ভাব বা ক্ষুধা মন্দা, বমি বমি ভাব বা ক্ষুধা মন্দা। আমরা এটি যদি প্রাকৃতিক সমাধান পেতে চাই, তাহলে প্রাকৃতিক সমাধানের মধ্যে আমার একটি ন্যাচারাল মেডিসিনাল ফুড রয়েছে, এটি হচ্ছে not a drug. আমি একটা কথা বারংবার বলে থাকি যে আমার অনেকগুলো প্রোডাক্ট রয়েছে মেডিসিনাল ফুড বাট ঔষধি খাবার, যেটি আপনি ওষুধ না বাট ঔষধি খাবারের মাধ্যমে আপনি অনেক রোগ থেকে আপনি বেঁচে যাবেন। আল্লাহ তাআলা অনেকগুলো খাবার আমাদের পৃথিবীতে অনেক খাবার দিয়েছে, যেগুলো খেলে আমাদের ইমিউনিটি বাড়ায় এবং আমাদের অনেক রোগ থেকে আমরা বেঁচে যাই। তা না হলে আমরা অসংখ্য রোগে, আমরা অসংখ্য ব্যাকটেরিয়া আমরা আক্রান্ত, প্রতিদিন আমরা অসংখ্য ব্যাকটেরিয়া আমরা আক্রান্ত হতাম। আমাদের শরীরের অনেক সেল ড্যামেজ হচ্ছে, সেগুলোর রিকারেন্স করতেছে বা নতুন সেল তৈরি হচ্ছে, সেগুলো কিন্তু আমাদের খাবারের মাধ্যমে হচ্ছে। একটি ফুডের কথা বলবো, জাফরান মিক্স। আপনারা যদি জাফরান মিক্স পাউডারটি মাত্র আধা চামচ সকালে, আধা চামচ রাত্রে, আধা চামচ গ্রহণ করেন ইনশাআল্লাহ, তারা দীর্ঘদিন যাবৎ এই ইরিটেবল বাউল সিনড্রোমে ভুগছেন, ইনশাআল্লাহ আমি বলতে পারি 4 থেকে 5 দিনের মধ্যেই আপনি একটা অনেকটা আরাম পেয়ে যাবেন এবং 4 থেকে 5 দিন পর থেকে আপনি দুধ খেতে পারবেন। অনেকে দেখা যাচ্ছে যে পুঁই শাক, গরুর গোস্ত, দুধ, এই ধরনের খাবারগুলো, যে প্রোটিন খাবারগুলো রয়েছে, যেগুলো অতি পুষ্টিকর খাবারগুলো রয়েছে, সেগুলো আপনি খেতে পারছেন না এবং আপনাদের বডিতে এনার্জি পাচ্ছেন না, শারীরিক ক্লান্তি চলে আসছে, এই ধরনের প্রবলেম যারা ভুগছেন আমি বলবো তাদের জন্য আমার এই জাফরান মিক্স পাউডারটি মাত্র আধা চামচ খেলে 2 থেকে 3 দিনের ভিতরে আপনি বুঝতে পারবেন যে আপনার পেটে গ্যাস নাই, পেটের ভু ভু শব্দ, পেটের যে একটা প্রিয় ভিউয়ার্স, যদি এই জাফরান মিক্সটি আপনারা গ্রহণ করেন ইনশাআল্লাহ, আপনাদের যারা দীর্ঘদিন যাবৎ কোলোনোস্কোপি করার পরও, এন্ডোস্কোপি করার পরও, ওষুধ খাওয়ার পরও পেটে ফাঁপা যাচ্ছে না, পেটে কামড়ানো, পেট ব্যথা, পেটে অস্বস্তিকর এগুলো যাচ্ছে না, ইনশাআল্লাহ আপনি আমার একেবারে অথেন্টিক এবং অসংখ্য ডাক্তার আমার এই প্রোডাক্টটা প্রেসক্রাইব করেছেন, অর্থাৎ তাদের সাজেস্টে তারা অনেক রোগীকে দিয়েছেন। আশা করি আপনিও খেলে ইনশাআল্লাহ দ্রুত সুস্থ পাবেন এবং 3 থেকে 4 দিনের ভিতরেই রেজাল্ট পাবেন। এতটুকু আপনাদের আশ্বস্ত করতে পারি, ভালো করার মালিক উপর আল্লাহ। তবে আলহামদুলিল্লাহ আপনারা এতটুকু আশ্বস্ত হতে পারেন ইনশাআল্লাহ, আপনি এটি খেলে অন্তত পক্ষে 4 থেকে 5 দিনের ভিতরেই বুঝবেন এবং 1 থেকে 1.5 মাসের ভিতরে একদম পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন। আমার অসংখ্য রোগীর উপর ট্রায়াল করা এবং অসংখ্য রোগী খেয়ে সুস্থ হয়েছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।